হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দের শ্রীচরণতলে আমার দণ্ডবত প্রণাম। তো শুরু করব আজকের আলোচনা বিষয়। আজকের আমার আলোচনা বিষয়, যারা ভূত, প্রেত বা পিশাচ হয়ে থাকেন তাদের খাদ্য প্রণালী কি, অর্থাৎ কি তারা সেবা গ্রহণ করেন। আপনারা জানলে একদম চমকে উঠবেন যে তাদের খাদ্য তালিকায় কি রয়েছে, কি রাজকীয় ব্যবস্থা তাদের রয়েছে। হ্যাঁ, তো এই কাহিনীটি কোথায় বর্ণনা করা রয়েছে না, এই কাহিনীটি বর্ণনা করা রয়েছে গরুড় পুরাণে। সেখানে গরুড় কে না, গরুড় হচ্ছেন ভগবান শ্রী বিষ্ণুর বা শ্রীকৃষ্ণের বাহন গরুড়। সেই গরুড় একদা জিজ্ঞাসা করেছিলেন ভগবানকে যে যারা পিশাচ বা প্রেত যোনি লাভ করেন তো তারা কেন লাভ করেন, আর তারা কোন অপরাধের জন্য প্রেত যোনি লাভ প্রাপ্ত হয়, আর তারা কী বা খায়, এই ব্যাপারে জিজ্ঞাসা করেছিলেন। তো গরুড়ের প্রশ্নের উত্তরে তিনি একটি ঘটনা বা কাহিনী বলেছিলেন এবং তার মধ্যে দিয়ে তিনি ব্যক্ত করেছিলেন যে তাদের কি খাদ্য রয়েছে। তো সে বিষয়ে বিস্তারিত আলোচনা। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, অবশ্যই স্বাস্থ্যসম্মত আলোচনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনার মতো আরও পাঁচজন এই চ্যানেলটির সন্ধান পায়। তো তিনি বলেছিলেন যে এর সমস্ত উত্তর পাবে একজন ব্রাহ্মণের কাহিনী ছিল। একজন ব্রাহ্মণ, তিনি ছিলেন শুচি ব্রাহ্মণ, মানে বর্তমান যে ব্রাহ্মণদের অবস্থা, মৎস্যসেবী নামে ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণ নয়। তিনি সূচিবদ্ধ ছিলেন, তপশীল ছিলেন। তা সেরকম একজন ব্রাহ্মণ। তো তিনি ভেবেছিলেন যে তীর্থে যাবেন। তো সেই উদ্দেশ্যে তিনি তীর্থে বেরোলেন। বেরিয়ে কিছুদিন যাত্রা করার পর তিনি একটা গভীর জঙ্গলে প্রবেশ করলেন। গভীর জঙ্গলে প্রবেশ করার পর সেখানে জঙ্গলটা এমনই এত দুর্গম, সেটা আপনাকে বলে বোঝাতে পারানো যাবে না। সেখানে বাদুড়, সাপ, হিংস্র জন্তু, জানোয়ার এইসবদের বাস করে।
তো সে ব্রাহ্মণ তো ভয় ডয় নেই, কারণ সে সবকিছু অর্পণ করে রেখেছেন ভগবান শ্রীকৃষ্ণকে। তাই ভগবানের নাম নিয়ে তিনি চলছেন, কোনো অসুবিধা কিছু নেই, যে আর তো তার কিছু করার নেই, যা আছে অদৃষ্টে, এই ভেবেই তিনি এগিয়ে যাচ্ছেন। এগিয়ে যেতে যেতে দেখলেন যে একটা গাছের ডালে পাঁচজন প্রেত, হ্যাঁ, তারা কি করছেন, একটা জ্যান্ত মানুষকে ধরে খাবার চেষ্টা করছে। নানা রকম আকৃতি, ভয়ঙ্কর চেহারা, তাদের চোখ, সেই বর্ণনাতে আমি যাচ্ছি না, আমার মূল আলোচনা বিষয় কি সেবা রায় সেটা বিষয় নিয়ে। তো ব্রাহ্মণ এমন, তাদের যে এমন কদাকার, সাধারণ মানুষ দেখলেই কিন্তু ভয়ে শেষ, কিন্তু ব্রাহ্মণ তিনি ভয় না করে তিনি শ্রীবিষ্ণুকে স্মরণ করে জিজ্ঞাসা করলেন, তোমরা কারা, তোমরা এখানেই বা কেন, কি করছো? আর এই ব্রাহ্মণকে দেখে তারা কিন্তু ব্রাহ্মণকে খাবে এই চিন্তা ভাবনা করছিল। তারা তখন বলল যে তারা হচ্ছেন ভূত বা প্রেত, হ্যাঁ, বা পিশাচ। তো তাদের কাছে তিনি জিজ্ঞাসা করেছিলেন যে তারা কি খায়। তো এই আরও অনেক কাহিনী রয়েছে, কিন্তু সেই বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তবু যেটুকু আলোচনা করেছেন সেটাকেই আমি আপনাদের সামনে তুলে ধরছি। তা তখন তিনি বলেছিলেন, নিজ নিজ কর্মফলের জন্য তারা এই প্রেতজনি বা ভূতজনিতে এসেছেন এবং এখানে অত্যন্ত কষ্টকর, খাবার থাকলেও খেতে পারে না, জল সেটাও খেতে পারে না, হ্যাঁ, তার বিরাট যে চেহারা, সূচের মতো মুখ প্রেতাত্মে, সে চাইলেও সে কাউকে কিছু বলতে পারে না। এবং তাদের যে খাবার, সে খাবার একে একে যদি আপনারা শ্রবণ করেন, হাড়হিম করা কাহিনী। তাদের মধ্যে যেমন চোখের পেঁচুটি, কপ, যেগুলো আমরা ফেলে দিই, কপ ফোঁটা বলি, চোখের পেঁচুটি, এই নোংরাগুলো, বমি, উদ্গীরণ, এগুলো তাদের পিশাচদের খাবার। মৃত মানুষের পচা মাংস, হ্যাঁ, রক্ত, অনুষ্ঠান বাড়ির ফেলে দেওয়া বজ্র পদার্থ, এগুলো হচ্ছে তাদের খাবার। তিনি বলেছেন যে আরও কি বলবো, আপনারা শুনলে দিমাগ খারাপ হয়ে যাবে। এবং যে কথা সেই পিশাচরা বলেন সেই ব্রাহ্মণকে, যে কথা বলতে আমার লজ্জা লাগছে, আপনাকে কি বলবো, আমরা মায়েরা যে ঋতুমতী হন, যে রজস্রাবা বেরিয়ে আসে, সেইটা তারা জল রূপে পান করেন। ভাবতে পারছেন যে নরকের যারা কীট, যারা প্রেতাত্মা হয়ে ঘুরে রয়েছেন, তাদের কি কষ্টের মধ্যে দিয়ে দিন যাপন করতে হয়। খাবার থাকলেও তারা খেতে পারে না, তারা সামান্য খাবারের জন্য তারা ঘুরে ঘুরে বেড়ায়।
কিন্তু এই প্রেতাত্মাদের মুক্তির বিশেষ যে পথ তাও কিন্তু নেই, কারণ তাদের মহাপ্রলয় পর্যন্ত তাদেরকে কিন্তু অপেক্ষা করতেই হবে, এই নরক যন্ত্রণা ভোগ করতেই হবে। সেই জন্য রাগারাগি বাড়িতে বা পারিবারিক অশান্তি হলে আপনারা অবশ্যই কিছুদিনের জন্য কোনো জায়গায় ভ্রমণে যান, কোনো আত্মীয় বাড়িতে যান, অন্ততপক্ষে মহাপাপ নাশক আত্মহত্যা যেন করবেন না। এটা একটা এই নরকে বা পিশাচত্বে যাওয়ার একটা প্রধান দিক, সেই জন্য এটা আমি বর্ণনা করলাম। পরের ভিডিওতে আলোচনা করব যে শাস্ত্রে ঠিক কি বর্ণনা করা হয়েছে, যে কোন কোন কাজের জন্য আপনি নরকগামী হতে পারেন। আজকের আলোচনা এটুকুই। ধন্যবাদ। গোবিন্দ আপনাদের মঙ্গল করুন। কৃপাময়ের আশায় আপনাদের সকলের কৃষ্ণ প্রেম ভক্তি অর্জন হোক, এটুকুই প্রার্থনা করি।